না থাকলেন অনুব্রত মণ্ডল, না থাকলেন জীবনকৃষ্ণ সাহা। মুর্শিদাবাদের বড় আর দুবারের কংগ্রেস বিধায়ক প্রতিমা রজক তৃণমূল কংগ্রেসে যোগ দিল অপূর্ব সরকারের হাত ধরে। জল্পনার অবসান ঘটিয়ে রবিবার জাতীয় কংগ্রেস ত্যাগ করে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বড়োয়ার প্রাক্তন বিধায়িকা প্রতিমা রজক। দু হাজার এগারো সাল থেকে একুশ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভায় বড়োয়া বিধানসভার জাতীয় কংগ্রেসের বিধায়িকা ছিলেন তিনি। যদিও দু হাজার একুশ সাল থেকে রাজনীতির ময়দানে তাকে আর দেখা যায়নি। মুর্শিদাবাদ জেলার কান্দিতে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আয়োজিত তৃণমূল কংগ্রেসের সভায় ঘাসফুল চিহ্নের দলীয় পতাকা হাতে তুলে নেন প্রতিমা রজক। তার হাতে দলের পতাকা তুলে দেন কান্দির বিধায়ক তথা বহরমপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার সহ বড়োয়া ব্লক দক্ষিণ চক্রের সভাপতি গোলাম মোর্শেদ ও উত্তর চক্রের কনভেনার মাই আলা। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অপূর্ব সরকার জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিল প্রতিমা রজককে তৃণমূল কংগ্রেসে যোগদান করানোর জন্য এবং তাদের সেই নির্দেশ মতে আনুষ্ঠানিকভাবে এই যোগদান সম্পূর্ণ হয়। তবে এদিনের এই যোগদান সভায় দেখা যায়নি বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে, এমনকি দেখা যায়নি বড়োয়া বিধানসভার দায়িত্বপ্রাপ্ত নেতা তথা বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডলকেও। উল্লেখ্য, মাসখানেক আগেই থেকেই মুর্শিদাবাদ জেলার এই বড়োয়া বিধানসভাটি নিয়ে তৃণমূলের অন্দরে চলছিল গোষ্ঠী কোন্দল। যে ফোটাবে বড়োয়ার ঘাসফুল, একদিকে জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার ও তার নেতৃত্বে, অপরদিকে বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ও বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। এই দুই গোষ্ঠীর কোন্দল মেটাতে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যায়, বড়োয়া বিধানসভা নির্বাচনী সমস্ত দিক দেখবেন অনুব্রত মণ্ডল। কার্যত মুর্শিদাবাদ জেলার মধ্যে এই বিধানসভাটি হলেও এই জেলার নেতৃত্বের উপর কি তা হলে ভরসা হারাচ্ছে উচ্চপদস্থ নেতৃত্বরা? এই প্রশ্ন যখন উঠেছিল, তার মাঝে দেখা গেল বড়োয়ার দুই দুবারের এই প্রাক্তন বিধায়িকাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করাতে এখন প্রশ্ন, তবে কি বড়োয়া বিধানসভার আর নির্বাচন টিকিট পাবে না জীবন কিশোর সাহা? এবার কি তাহলে প্রতিমা রজক পাচ্ছে তৃণমূল কংগ্রেসের টিকিট? এই প্রশ্নে জল্পনা কল্পনা শুরু হয়েছে বড়োয়ার রাজনৈতিক মহলে।